ও আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সেই রকমই দেখো শস্য শ্যামলা ভরা সোনার বাংলা আমাদের। তাই দেখো সোনায় ভরা ধান ক্ষেত, কত সুন্দর দেখতে, তো সুন্দর লাগে। তাই সেটা তো চাষিদেরকে অনেক কষ্টই করতে হয়। দেখো কত সুন্দর, দেখো প্রথমে তো রোপণ করার পর সেটাকে তো যত্ন নেওয়া হয়, তারপর দেখো এটা শস্য ভরে উঠেছে, এটা পেকে গেছে, এবার বাড়িতে নিয়ে আসার টাইম হয়ে গেছে। তো অলরেডি দেখো মাঠে চলে এসেছি, একটু তোমাদের সঙ্গে যে ভিডিও একটু শ্যুট করছি যাতে করে মাঠে দেখায় যে কিভাবে সবার মুখের আহার তুলে দিতে হয় কষ্ট করে চাষি ভাইরা এটা করে, তারপর না সবাই যারা বাড়িতে বসে থাকে তারা সেভাবে খাবারটা পায়। তাই একটু আসলাম মাঠে, দেখো কারণ জমিতে অলরেডি মেশিন ঢুকে গেছে। এখন তো আর অনেকটাই সুবিধা হয়ে গেছে। আগে এটাকে লেবার দিয়ে বা নিজেদেরকে কষ্ট করে খেটে, চাই লেবার শ্রেণী সেও হলো কৃষক একজন, বা তাকে পরিশ্রম করতে হয়, আর যে কৃষক নিজে করলে সেটাও করতে হয়। তো দেখো জমিতে চলে এসছে মেশিন এখন। এখন তো অনেক উন্নত যুগে, তাই তো মানুষ অনেক কষ্ট কম। তাই দেখো মেশিনে ধান কাটা হচ্ছে, তাই জমিতে মেশিন ঢুকে গেছে আর সেই মেশিন দিয়ে ধান কাটার কাজ আরম্ভ হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এতেও কষ্ট কম করতে হয় না, কিন্তু একটু হলেও কম, বা কারণ হচ্ছে এটা হচ্ছে গ্রীষ্মের চাষ, সেটাতে কি হয় কখন মেঘ কখন বৃষ্টি, সেই জন্যে মানুষ একটু শর্টকাটের জন্য এগুলো মেশিন ব্যবহার করছে। তাই দেখো মেশিন দিয়ে আমাদের জমিতে, ধানের জমিতে মেশিন নেমে পড়েছে আর ধান কাটার কাজ আরম্ভ হয়ে গেছে। তাই এরকমই কত কিছুই, সব কিছুই না ভালোবেসে সব কিছু তৈরি করতে হয়, ভালোবেসে ধরে রাখতে হয়। আর জীবন মানেই তো কি ভালোবাসার সম্পদ। দেখো এভাবে অনেক ভিডিও হয়তো শ্যুট করা আছে, কিন্তু কি বলবো বলো, এই যে দেশের হাল, এই যে কোথায় আমাদের কত যে মানুষ কত কিভাবে আছে, এই দেশে ভারত পাকিস্তানের যে এভাবে সমস্যার কারণগুলো, যুদ্ধ হোক আর নাই হোক, এত যে ক্ষয়ক্ষতি সব কিছু মিলিয়ে জীবন হয়তো সেভাবে মন মানসিকতা কোনোটাই ঠিক নেই। তাই অনেক ভিডিও শ্যুট করা আছে, কিন্তু ভিডিও নিয়ে তো আমাদের সামনে আসতে পারছি না, কারণ ভালো লাগে না। হয়তো আমিও দেশবাসী বা আমিও ভারতবাসী, তাই যেটা আমাদের কোনো কিছু ক্ষতি হলে সেটা হয়তো সবাইকেই একই সমানভাবে তাদের অন্তরে প্রেরণা যোগায়। তা হয়তো আমারও সেটাই হয়তো একটু হলেও কোথায় হতো সবার জন্য একটুকু কষ্টর জায়গা।
আর সেটার জন্যেই ভালো লাগে না। তবু যাই হোক, ভিডিওটা শ্যুট করা ছিল সেটা ভেবে তোমাদের সামনে একটুকু নিয়ে আসলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবা, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করবা। কিন্তু কাজটা করছিলাম অন্ধকারে, রাত্রি হয়ে গেছিলো। দেখো কাজ করতে করতে অন্ধকার নেমে এসছে সন্ধ্যাবেলায়। কিন্তু মানুষের খাটনি বা ক্লান্তিতে কোনো দিন বা রাত কোনো কিছুই নেই। পরিশ্রম করতে হলে যারা পরিশ্রম করে খেতে হয়, প্রত্যেক মানুষকে যে যেভাবে পরিশ্রম করুক, যে কৃষি তাকে তার পরিশ্রমটাকে ভালোবেসে সেভাবে করতে হয় দিন রাত। যে কোনো যে যাই হোক, যে অফিস আদালত যে যেখানেই কাজ করে, বা আমাদের দেশে দেখো এই যে এখন সমস্যা চলছে, আমাদের যত ভাই বোন ছেলে মেয়ে কতজন আছে যে এই যে দেশের পাহারা দিতে বর্ডারে রয়েছে, তাদেরকে সবাইকে দিনরাত সমানভাবে পরিশ্রম করে ক্লান্ত পরিশ্রম করতে হয়, তবেই না সব কিছু পাওয়া যায়। তাই দেখো রাত্রে অন্ধকার নেমে এসছে। জানি না ভিডিওটা কার কেমন লাগবে, কার হৃদয়ে কতটা ছোঁয়া দেবে বা দোলা দেবে সেটা অবশ্য জানি না, কিন্তু আমার মনে যতটুকু জাগলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো মেশিনে ধান অলরেডি কাটা হয়ে গেছে, আর এখন বস্তা এগুলো ধরে নিচ্ছে। আর আমার বরমশাইও আছে, তার সঙ্গে হেল্প করার জন্য আমি একটুকু আছি, কারণ সে একটাই কথা আছে না, মিলেমিশে করি কাজ হারি জিতি নাহি লাজ। তাই একসঙ্গে করি কাজ, কারণ চাহে মানুষ অনেক কিছু অনেক কমেন্ট করতে পারে যে হয়তো মাঠে যায় বা হয়তো বাড়ির কাজ, এটা কোনো কিছুই নয়, সব কাজই সমান। কোনো কাজটাকে আমি ছোটোভাবে দেখি না। তাই জন্যে একটু সবাই একটু হাতে হাতে করলে না সবারই ভালো লাগে। কারণ আমি যদি ওর সঙ্গে থেকে কাজটা করি সেটা ওরও ভালো লাগবে, আমি যে কাজটা করি সেটার সঙ্গে যদি ও থাকে আমার বর, তাহলে ভালো লাগবে। তাই সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করতে ভালোবাসি। তাই দেখো ও ধানগুলো ধরছে, আমি যতটুকু পারবো যে বস্তাগুলো এগিয়ে দেওয়া, আমি তো আর ধানের বস্তাটা ধরে পুরোটা সামলাতে পারবো না। দেখো আমার একটা ছেলে হচ্ছে বা ভাইপো আছে, বা একজনকে আর একজনও ছেলে আছে, সে হেল্প করছে। আর ভিডিওটা শ্যুট করছে আমার ভাইপো এসেছিলো, সে শ্যুট করছে। তাই দেখো সবাই মিলে মিলেমিশে কাজটা করছি, যাতে করে এভাবে কাজটা সহজ হয়ে যায়। তো সেভাবে দেখো আমাদের কি বলবো, এখানে যে ফেসবুক প্ল্যাটফর্মে এত ভালোবাসা দিয়ে সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করি বলেই না এভাবে সবাই একসঙ্গে সংঘবদ্ধ হয়ে চলে আসছি, সবাই সবার সঙ্গে ভালোবাসা পেয়ে। তো দেখো অলরেডি ধানগুলো আমার ধরা হয়ে গেল, এখনও কিছু আছে সেগুলো কাটা হবে, কারণ একসঙ্গে সবগুলো নেয় না মেশিন তো না, অতটা জমিতে যতটা ধান হয় ততটা তো একসঙ্গে হবে না। দেখো সব ঢালা হয়ে গেছে, বস্তায় দেখো অলরেডি ভরা হয়ে গেছে, অন্ধকার নেমে এসছে দেখো। তো অন্ধকার যাই হোক গাড়ির আলোতে, মাঠের মধ্যে তো আলো আর কোথায় পাবো, কিন্তু যে গাড়িটায় ধান কাটা হচ্ছিলো সে গাড়িতে আলোতে যতটুকু হয়েছে ততটুকু ভিডিও শ্যুট করেছি। দেখো আমি মাঠের মধ্যে দাঁড়িয়ে আছি, আমার বরমশাই ওরা ধানগুলো বয়ে বাড়িতে নিয়ে আসছে, আর আমি ওখানে আছি, আর সেখানে একটু ভিডিও শ্যুট করে ফেললাম।
তো এইসব ধানগুলো ভিজে এসেছিলো বাড়িতে, দেখো ছাদে মেলে এগুলোকে শুকোতে হয়েছে, কারণ না শুকোলে না নষ্ট হয়ে যাবে, পরে খাবার উপযুক্ত থাকবে না। সঙ্গে আমার মা ছিল, মা দেখো আমাকে হেল্প করছে। মা থাকলে তো হেল্প করবে, মায়ের তো কোনো পরিচর্যা হয় না, এখানে কোনো বিকল্প হয় না মায়ের জন্য, যে কী বলবো সেটা তো বলা যায় না, কারণ মা মানে তো সবাই বোঝো, কারণ ছেলেদের কষ্ট তো মা সহ্য করা মুশকিল। তাই দেখো হ্যাঁ, মা এমনিতে অনেকটা অসুস্থ, কিন্তু তবুও মা প্রচুর হেল্প করেছে। মা আসে না, এবছর এসেছিলো, তাই অনেকটাই হেল্প করেছে আর মা হেল্প করছে। আর ভাইপো আছে সঙ্গে, মা ভাইপো দুজনেই হেল্প করছে। দেখো ধানগুলো বস্তায় ভরা হয়ে গেছে অলরেডি, এগুলো মুখ সেলাই করে নিচ্ছি, কারণ রাখতে হলে তো ওইভাবেই করতে হবে না, তাই এভাবেই ভালোবেসে এই কাজগুলো করতে হয়। আর বাড়িতে সংসারে তো কিছু না কিছু কাজ করতেই হবে, তবে না নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। তা যাই হোক, কম বেশি টুকটাক কাজ জানা আছে আমার, খুব ভালোভাবে না হলেও পারি কাজ চালার মতো, আর সেটা দিয়েই নিজের কাজটা চালিয়ে নিই বা নিজেরটুকু গুছিয়ে নিই। তো দেখো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবা, ভালো লাগলো সঙ্গে অবশ্যই থাকবা। আর তোমাদের সঙ্গে থাকা বা তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার হচ্ছে আমার ভিডিও নিয়ে আসার প্রেরণা। তাই চেষ্টা করি তোমরা ভালোবাসো বলে, যে এখন যে মন মানসিকতা সে মানসিকতায় ভিডিও আনার মতো কোনো মানসিকতা নেই, তবুও যাই হোক তোমরা আমাকে ভালোবাসো বলেই একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করলাম বা টুকটাক একটা দুটো নিয়ে আসছি। তো এভাবেই জানি না হয়তো কীভাবে কি হবে, এই যে দেশের অবস্থা কোনোটার জন্যই মন ভালো নেই, কে কার কেমন লাগে সেটা জানি না, কিন্তু আমার তো ভালো নেই। চলো এই ভিডিওটা এই পর্যন্ত, ওকে বাই, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার নতুন।